উত্তাপটা ছড়িয়েছে ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে একটি প্রশ্নবোধক ক্ষেপণাস্ত্র হামলাকে কেন্দ্র করে। কয়েক মাস ধরে হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধের হুমকি নিয়ে আসছিলেন ইসরায়েলি নেতারা। একটি ফুটবল মাঠে এই ক্ষেপণাস্ত্র হামলায় বারো কিশোর তরুণ নিহত হয়। হামলার পরপরই হিজবুল্লাহকে দায়ী করে ইসরায়েল। গত বছর সাতই অক্টোবরের পর এটিকে ইসরায়েলের ভূখণ্ডে সবচেয়ে রক্তক্ষয়ী হামলা বলে উল্লেখ করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। বাহিনীর প্রধান মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেন, ইরানের তৈরি একশো পাউন্ড ওয়ারহেড বহনে সক্ষম ফালাক ওয়ান রকেটের মাধ্যমে হিজবুল্লাহ এই হামলা চালান। হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, এই জন্য হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে। গোলান মালভূমির এই হামলাটি কে করেছে তা নিশ্চিত করা না গেলেও মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এ কারণে নতুন করে উত্তপ্ত হতে শুরু করেছে। এই হামলাকে কেন্দ্র করে ইসরায়েল লেবাননে হামলা চালালে তাদের চরম পরিস্থিতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ার করে দেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।